যারা বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবলে মাঠ নিয়ে চিন্তিত, যারা আমার সাবস্ক্রাইবার, তারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো।
পর পর বসবে, একেবারে বসে পড়ছে।
প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আমি পরপর শিডিউলগুলো কিভাবে সেট আপ হয়েছে বলে দেবো।
ওই সাকিব এক জায়গায় করছে, পর পর বসবে, দশটায় এসে বসে পড়বে।
এখানে সাত মিনিটের মতো ভিডিও আছে, যেটা দেড় ঘন্টার মতো টোটাল প্র্যাকটিসের শিডিউল আমি বলে দিচ্ছি, সেগুলো পরপর করে নাও।
বসে যদি দশটা না হয় বসেই সেই কটা কমপ্লিট করবি। আবার পর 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 উঠতে হবে।
দেখো এখানে ফ্রগ জাম্প করছে।
কুড়িটা হয়ে গেছে,
ফ্রগ জাম্প জেনারেলভাবে যেটা করে সেটা না, কিন্তু প্রথম একদম দাঁড়ানো স্ট্যান্ড থেকে পরপর পরপর ছোট হতে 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 দশ নাম্বারে একদম বসে পড়বে, আবার দশের থেকে আস্তে আস্তে উঠতে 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 দাঁড়িয়ে যাবে।
হয়েছে, ঠিক আছে, চল চল। হাফ বসা, হাফ বসা,
এইভাবে কুড়িটা করবে, এরকম দু সেট করবে।
কুড়ি পিস, চল। হাফ বসা, ফুল না জুলি, ফুল বসবি না।
এখানে এক সেট করে দেখানো হচ্ছে, লং ভিডিও হয়ে যাবে বলে দু সেট করবে এবং মিনিট তিনেক রেস্ট নেবে। সেকেন্ড দেখো এক্সারসাইজ করছে হাফ স্কোয়াট, হাফ স্কোয়াট করছে।
ফরওয়ার্ড কে বলেছে?
দেখো স্পট জাম্প করে হাফ বসা, ফুল বসা না কিন্তু, এমনটি ওরা কুড়ি বার করছে, কুড়ি বার করছে।
হাফ,
এবং অনেকে ফরওয়ার্ড করছে, এখানে ফরওয়ার্ড না, অন the spot হবে।
হাফ বসা, ফুল বসবি না।
দেখো হাফ স্কোয়াট করছে, হাফ বসছে, যেটা একদম কোয়াড্রিসেপস গ্রুপ অফ মাসেলে পুরো চাপ পড়বে।
দু সেট করে হবে সব। হাফ বসা, হাফ।
এবং হাফ স্কোয়াট করে করে এরকম ওরা কিন্তু দু সেট এক্সারসাইজ করবে, তারপরে মিনিট তিনেক রেস্ট নিয়ে নেক্সট এক্সারসাইজে যাবে। এইবার দেখো ওরা কিন্তু কিভাবে বসে হাঁটছে, দেখো পুরোপুরি কিন্তু মাটিতে বসে না।
চল বাড়ি ধর, বাড়ি ধর কৃষক।
দেখো কাপ মাসেল এবং থাই মাসেল কিন্তু জয়েন্ট হচ্ছে না। দেখো হাফ স্কোয়াট টাইপের, দেখো ওয়াকটা করছে কেমন, বসে ওয়াক, এটা কুড়িটা করে যাবে, ঠিক
পলাশ আরো বসবে, অত দাঁড়িয়ে বললে কিন্তু হবে না, আরো বসবে। চল চল চল
এগেন কুড়িটা, অর্থাৎ দু সেট করবে। এইভাবে দু সেট করবে, তিন মিনিট রেস্ট নেবে।
জুলি, কি হচ্ছে ও?
তার আগে বলে দিই, প্রথম এই মেন ওয়ার্কআউট করার জন্যে কিন্তু প্রতিদিন যেটা বলি ওয়ার্মিং আপ, অর্থাৎ ওয়ার্ম আপ করতে হবে, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে হবে, দু একটা স্ট্রাইড করেও নিতে পারো এই মেন ওয়ার্কআউট করার জন্যে।
চল চল তারিবা, বসতে হবে আরো। হ্যাঁ ওই সাইড বস, এই সাইড বস।
দেখো এখানে এই এক্সারসাইজটা সকালে অনেকেই করে।
ও দেখ সাইডে দেখে নে,
এখানে কিন্তু দেখো একদম সাইডে বসা এবং অপোজিট লেগের টোটা কিন্তু একদম আকাশমুখো হয়ে যাবে, তাহলে ফুল বসাবে।
সাইডে দেখে নে, বুঝতে পারবি। সাইড ওয়াইজ বসা। চল চল কন্টিনিউ। হয় বস, আসে বস,
অনেকে এখানে হাফ বসছে কিন্তু ওদের হচ্ছে না,
পুরো বস, হাফ বসছিস ওতে চলবে না।
ওদের হচ্ছে না, কিন্তু দু একজন সঠিক হচ্ছে।
আরে হচ্ছে না, হচ্ছে না, সবাই হাফ বসেছে, আর না হয়নি।
হ্যাঁ, এইভাবে ওরা কিন্তু টোটাল কুড়িটা, অর্থাৎ লেফট ফুটে দশটা, রাইট ফুটে দশটা, এইভাবে কিন্তু ওরা এই এক্সারসাইজটা করছে।
ম্যাক্সি চল একদম তো আকাশের দিক যাবে, এই তো আকাশের দিকে একদম। ওই বস প্রিয়াঙ্কা, তো আকাশে কই
এইভাবে করে তারা কিন্তু যখন সেট শেষ হচ্ছে তারা তিন মিনিট রেস্ট করবে,
বসতে হবে পলাশ, আরো বসতে হবে, হচ্ছে না একদম। বসলে আকাশের দিকে যাবে, আর পুরো না বসলে আকাশের দিকে যাবে না তো।
এইভাবে তিন মিনিট রেস্ট করবে। হ্যাঁ দেখো অনেকে সঠিকভাবে করতে পারছে না, কিন্তু
চল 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 চল
কিছু কিছু ম্যান দেখো ঠিকঠাক করছে।
চল জুলি চল
হ্যাঁ, এভাবে দু সেট করে নেবে।
চল চল।
দু সেট করার পরে তিন মিনিট রেস্ট করবে।
ওরে তোরা এমন ফিট হবি না। টিনু কি হচ্ছে এটা? প্র্যাকটিস হচ্ছে।
দেখো এখানে
চল চল তুই ফিরত চল।
লেগ ক্রস হেল্প নিয়ে, কারণ কি হাফ স্কোয়াটে লেগ ক্রস, ফুল বসে না কিন্তু।
এই বস, ভালো বস।
দেখো পা ছুঁড়ে সামনে দেওয়া, পাটা কিন্তু শূন্যে থাকা।
আরে হচ্ছে না হচ্ছে না,
দেখো ভালো করে না দেখলে এটা কিন্তু প্লেন শুধু
আরে কি হচ্ছে?
লেগ ক্রস না, কিন্তু এখানে শুধু লেগ ক্রস না, এখানে পা ছুঁড়ে সামনে দেয়া।
চল চল শুরু কর। চল পুরো বসা না তালি পা
দু একজন করছে, এই দেখো এই একজন ভালো করছে, এই যে এখানে যে ভিডিও দেখা যাচ্ছে দেখো দু একজন ঠিকঠাক হেল্প নিয়ে করছে।
পুরো বসান। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আসিফ, চল এইটা চল, এটা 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 চল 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 চল
তোমরা যারা দূরে আছো পার্টনার দু একজন পেয়ে যাবে, তাদের একটু হেল্প নিয়ে।
চল
এটা হাফ স্কোয়াট হবে, ফুল বসা যাবে না। হাফ স্কোয়াটে কিন্তু এক পা ছুড়ে দিয়ে সামনে শূন্যে থাকবে।
দিচ্ছি, চল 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 চল
তারপরে তিন মিনিট দুবার করে তিন মিনিট রেস্ট নেবে। তারপর দেখো হ্যান্ড ওয়াকিং, এটা সিম্পল, তোমরা বুঝতে পারছো। এটা যেটা বিশেষত্ব, এটা করবে কি, এটা পার্টনারে খবর মানে যেন ঠেলবে না, ও নিজের হাতে কিন্তু আগাবে এবং কুড়ি মিটার যাবে।
কুড়ি মিটার। চল চল সেই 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 ইয়ে নেই, ঘাস নেই ওখানে চল।
হ্যাঁ, কুড়ি মিটার
ওই ওই যা আসিফ ওখানে।
পঁয়ষট্টি ছেষট্টি ফুট মতো এরকম যাবে।
চল চল ট্র্যাক্টর ওই জায়গায় পৌঁছাতে হবে।
তারপর পার্টনার চেঞ্জ করে আর একা একা করলে কিছুই না, আবার ফিরে আসবে এবং এগেন আবার করবে। এরকম দু সেট করতে হবে, ঠিক তিন মিনিট মতো রেস্ট নিতে হবে।
চল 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 চল। ও প্রিয়াঙ্কা কি হচ্ছে?
তো নেক্সট যেটা দেখো এখানে সেম, এখানে ডবলই দেখানো হয়েছে, যেটা বলার যে এই এক্সারসাইজগুলো করলে কিন্তু পাওয়ার মানে শুধু হ্যান্ডের না, ওয়েস্টেরও পাওয়ার কিন্তু প্রচুর পরিমাণে বাড়ে।
এখানে স্টপ করবি। চল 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 আমার পর্যন্ত আসবি।
দেখো এখানে সঠিক ওয়েতে এটাই। দেখো এরপরে কিন্তু নেক্সট এক্সারসাইজ যেটা হবে সেটা দেখানো হবে। এটা ঠিক তোমরা ডবল করে নিয়ে তারপরে তিন মিনিট রেস্ট নিয়ে নেবে।
চল হবে হবে
তিন মিনিট রেস্টের পরে again exercise change, side wise jump.
চল।
দেখো এখানে ঠিক কুড়ি পিস,
বড় বড় একদম বাইরে। রায়ান এত ছোট নিয়েছি আর কোণের ওপর কর,
যে যার ক্যাপাবিলিটি অনুযায়ী তার এটা ডিস্টেন্স নেবে এবং সাইড ওয়াইজ জাম্প করবে।
এত ছোট করেছিস কেন? লাফিয়ে তো যেতে হবে, লাফানোই হচ্ছে না। চল লাফিয়ে যেতে হবে, এই আসিফ যেমন করছে।
দেখো এখানে একটা সুন্দর দেখানো হচ্ছে, ঠিক এরকম কোনো একটা কিছু রাখবে, টার্গেট রাখতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে এটা করা হবে।
এই এই আসিফ তোরা তিরিশটা কর। জুলিও কি হচ্ছে?
প্লেন মাঠে কিন্তু নিজের ইচ্ছা মতো করলে কিন্তু ফুলফিল হবে না, একটা টার্গেট রাখবে।
হ্যাঁ ঘোড়ার ডিম হচ্ছে। চল চল এই আসিফ, কন্টিনিউ, পেছনে পালিয়ে আসছে।
নেক্সট দেখো, ওটাও কিন্তু দুবার করতে হবে এবং তিন মিনিট রেস্ট।
কন্টিনিউ বস। চল, হ্যাঁ চল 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 চল।
দেখো one leg sit up help নিয়ে দেখো দশটা দশটা কুড়িটা এইভাবে করতে হবে।
ও আবার ওটা করছে কেন?
এবং দেখো এখানে one leg sit up help নিয়ে করতে হবে, শুধু হেল্পটা থাকবে ব্যালেন্সের জন্যে, কিন্তু এক্সারসাইজ ওয়ান লেগ সিট আপটা কিন্তু নিজে নিজে করতে হবে, শুধু ব্যালেন্সটা ধরে রাখার জন্যে একজন হেল্পার থাকবে।
ওঠ বস হবে। এই বস প্রীতি, হ্যাঁ চল। কষ্ট তো তোর থেকে দিদির বেশি আছে। এ চল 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 চল, হ্যাঁ চল, এই তো, চল, ঠিক আছে, চল চল, ওঠ ওঠ, পা লেগ চেঞ্জ করে চল
দেখো এটাও কিন্তু দশটা দশটা করে করবে এবং দু সেট করে তিন মিনিট মতো রেস্ট নেবে।
চল চল, বস, পুরো বসতে হবে।
ঠিক যেটা বলার, এরপরে কিন্তু তোমরা পনেরো মিনিট জগিং নেবে, তারপর ছাড়বে, জগিং নিতেই হবে।